হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। মাত্র তিনশো ষাট টাকা অফারে দিচ্ছি পাকিস্তানি ফেরদৌস লোন, মাত্র তিনশো ষাট। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। দেখেন খুবই নাইস কিন্তু ব্যাক পার্টটা। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সেলোয়ার প্লাস আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে সাড়ে চার হাত। দেখেন খুবই চমৎকার, মাত্র তিনশো ষাট টাকায়। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন মাত্র তিনশো ষাট টাকায় পাকিস্তানি ফেরদৌস লোন। দেখেন এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন খুবই চমৎকার। দেখেন এটা এটা কিন্তু পাকিস্তানি বাংলা ভাষা, এটা কিন্তু বাংলা মাল, আমরা এভাবে পাকিস্তানি বলি। দেখেন খুবই চমৎকার। আমরা এটা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এই যে হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে আপনার সোয়া দুই গজ, সেলোয়ারটা হচ্ছে সোয়া দুই গজ। আর এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা হচ্ছে সাড়ে চার হাত। দেখেন খুবই চমৎকার ডিজাইন। আমরা আমরা এটার আরও দুইটা কালার দেখবো। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার আরেকটা কালার। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু আরেকটা কালার। দেখেন খুবই নাইস আরেকটা কালার। এটা হচ্ছে বডি ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে হাতা কাপড়টা। দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন এই যে হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা এটার আরেক আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা। দেখেন এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার একটা ব্যাক পার্ট। আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার। দেখেন চারটা কালার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।